নমস্কার, আমি সন্তু আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল Gulmo। তোমাদের অনেকের মনেই প্রশ্ন থাকে, শীতের ফুল গাছ বা যে কোনো সময়ের ফুল গাছে বা সবজি গাছে তোমরা খোল জল কীভাবে দেবে। এই নিয়ে অলরেডি একটা বড় ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, তবু যাদের বড় ভিডিও দেখার ধৈর্য বা সময় নেই তাদের জন্য আজকের এই শর্ট ভিডিওটা। তোমরা দেড়শো থেকে দুশো গ্রাম খোল খোল এক লিটার জলের মধ্যে তোমরা ভিজিয়ে নেবে। সেটা পাতকুয়ার জল হলে ভালো হয়, আর যদি কলের জল হয় একদিনে যেন বাসি হয়। ভিজিয়ে নেওয়ার পরে তোমরা পাঁচ দিন ভেজাবে। গরমকাল হলে একটু চার দিন মতো ভেজাতে পারো, শীতকাল হলে পাঁচ থেকে ছ দিন ভেজাতে পারো। ভিজিয়ে নেওয়ার পর পাঁচ দিনের দিন রাতে সেটাকে ছেঁকে নেবে এরকম একটা ছাঁকনি দিয়ে। এই ভারী জিনিসটা তোমরা আলাদা করে ফেলে দেবে, কারণ এটা মাটিতে দিলে ফাঙ্গাস হওয়ার সম্ভাবনা থাকে। আর এটা তোমরা নেবে এই পাতলাটা, এর মধ্যে তোমরা হাফ চামচ ডিএপি মিশিয়ে ওই যে রাতটা রেখে দেবে যেদিন ছাঁকলে, পরের দিন সকালে এই এক লিটার খোল জলের সাথে পাঁচ লিটার ফ্রেশ জল এই অনুপাতে মিশিয়ে তোমরা প্রতি ফুল গাছে দেবে। বড় টব হলে দু কাপ দেবে আর ছোটো টব হলে এক কাপ দেবে।